আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুম থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বুটিক্সের থ্রি পিস আছে। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা পিওর কটনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতার মধ্যেও কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে। আর সাথে কন্ট্রাস্টের মধ্যে কটন কাপড় একটা প্যান্ট পাচ্ছেন, আর সাথে কিন্তু পিওর কটন একটা ওড়না থাকবে, পাঁচ হাতে একটা ওড়না পাবেন, অনেক বড় সাইজে দেখেন। আর এগুলো আগে কত সেল করতেন ভাই আপনারা?
এটা আগে তেরোশো পঞ্চাশ টাকা ছিল,
এগুলো আগে সেল করতো ভাইরা তেরোশো পঞ্চাশ টাকা, এখন বর্তমানে ডিসকাউন্ট অফার কত?
নয়শো পঞ্চাশ টাকা।
গাইস এখন কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর ভাই আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন, সবগুলো কি অ্যাভারেজ প্রাইসেই দিচ্ছেন? গাইস আজকে এখান থেকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখাবো এগুলো অ্যাভারেজ প্রাইস অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনারা চলে আসবেন দি ড্রেস প্লেস শোরুমে। এখানে আসলে কিন্তু অফার মূল্যে নয়শো পঞ্চাশ টাকায় পাবেন এই থ্রি পিসগুলো। খুব সুন্দর সুন্দর ডিজাইনে আছে, বিভিন্ন কালার বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর দেখেন, এই থ্রি পিসগুলো এখন আপনারা অফার মূল্য নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর সাধারণত এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কত করে সেল করেছেন ভাইয়া আগে?
তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ করে, এখন আপনারা নয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
গাইস এখন কিন্তু আপনারা নয়শো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন এই থ্রি পিসগুলো, যেগুলো প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ করে। এখন বর্তমানে কিন্তু ডিসকাউন্ট অফার আপনারা নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যার যেটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন, কেউ মিস করবেন না। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আজকে বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারের থ্রি পিসগুলো দেখাবো, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন এটাও কটনের মধ্যে, গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এক একটা কিন্তু এক এক স্টাইলে দেখার মতো, খুবই চমৎকার থ্রি পিসগুলো। এবং আপনি কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, একেবারে নতুন মডেলে পাচ্ছেন, নতুন কালারে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, পিওর কটনের ওড়নাটা পাচ্ছেন, খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে, যেগুলো প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ করে, সেই থ্রি পিসগুলো এখন আপনারা নয়শো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন।
নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন অনেক সুন্দর, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বুটিক্স থ্রি পিসের কালেকশন আছে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। সকলেই ধৈর্য সহকারে থাকবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ। আমি সীমিত সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না। প্লাস আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্টস করেন ভাই প্রাইস কত, প্রাইস কত, বা এটা কেমন হবে, আপনাদের অনেক মন্তব্য থাকে। কি জন্য জানেন? আপনারা কিন্তু টেনে টেনে দেখেন, পুরোটা দেখেন না। পুরোটা দেখলে কিন্তু আপনাদের আর কমেন্টস করা লাগবে না। এই যে দেখেন এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক কালারে। এই থ্রি পিসগুলো এখন আপনার অফার মূল্য নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে আসলে সরাসরিও নিতে পারেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে এখানে থ্রি পিসের কালেকশন, সকলেই ধৈর্য সহকারে থাকবেন, যার যেটা পছন্দ তাহলে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন এটাও গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলে কাজ করা, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক ডিজাইনে, সব কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর সাইজগুলো কীরকম থাকবে ভাইয়া?
থার্টি, এটা ফর্টি টু।
আচ্ছা, এক একটা এক এক সাইজের মধ্যে থাকবে। গাইস, সাইজগুলো কিন্তু একটু ভেরিয়েশন আছে, আপনি একটু জিজ্ঞেস করে নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে। আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সাইজগুলো সম্বন্ধে জানতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভিডিও কল দিয়ে কিন্তু দেখে অর্ডার করতে পারবেন। ওকে, আজকে এখান থেকে যে কটা থ্রি পিস নেবেন প্রত্যেকটা অফার মূল্য থাকবে নশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টস না করে। আপনারা অনেকে কিন্তু প্রাইসের জন্য আমাকে কমেন্টস করেন যে ভাইয়া এটা প্রাইস কত, সাইজ কত। আপনি কিন্তু টোটাল মানে বিস্তারিতই জানতে পারবেন অনলাইনে যদি যোগাযোগ করেন ভাইদের সাথে। আপনার টোটাল ডিটেলস জেনে আপনারা অর্ডার করে নিতে পারবেন। যেগুলো প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ করে, সেই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনার নয়শো পঞ্চাশ টাকায় ধামাকা অফারে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। দেখেন অনেক সুন্দর থ্রি পিসগুলো, প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে আজকে। ভিডিওতে একটু ধৈর্য সহকারে থাকেন। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বড় সাইজের ওড়নাগুলো পাবেন, একটা করে প্যান্ট থাকবে। এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। যে থ্রি পিসগুলোর প্রাইস ছিল এক সময় তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন আপনার নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন। অনেক সুন্দর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং আপনার কাপড়গুলো ধরলেও বুঝতে পারবেন পিওর কটনের মধ্যে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রচণ্ড গরমে কিন্তু পরে খুব কমফোর্ট পাবেন, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে অফার প্রাইসে থ্রি পিসের। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো সাইজের ব্যাপারে যদি আপনারা জানতে চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে সাইজের ব্যাপারে জেনে অর্ডার করতে পারবেন। অবশ্যই অনলাইনে যোগাযোগ করে সাইজের ব্যাপারটা জেনে অর্ডার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বিভিন্ন স্টাইলের কালার বা ডিজাইনগুলো। এগুলো এখন অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু প্রচুর চড়া ঘেরের ওড়না আছে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক বড় সাইজের। এগুলো এখন অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর মার্কেটে আসলে অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আর অনলাইনে অর্ডার করলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে, যেগুলো আগের মূল্য ছিল তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ করে। এগুলো সীমিত সময়ের জন্য এখন নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে দি ড্রেস প্লেস শোরুম থেকে। এটা হচ্ছে Dhaka Eastern Plaza market, Eastern Plaza মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, খুব সুন্দর। দি ড্রেস প্লেস শোরুমে চলে আসলে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ফাটাফাটি অফার আপনারা পাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো, মানে বাস্তবে দেখলে কিন্তু আপনাদের আরও পছন্দ হবে, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই মূল্যবান থ্রি পিসগুলো এখন আপনারা নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তেরোশো চোদ্দোশো টাকা থ্রি পিসগুলো নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সরাসরি যোগাযোগ করবেন ভাইদের সাথে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার আছে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে থ্রি পিসের, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে। সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে। এই যে আরেকটা দেখেন, বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি, যার যেটা মনের পছন্দ মনের কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন, ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, নয়শো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন, অনেক বড় সাইজের ওড়না দিয়ে।
আজকে সম্পূর্ণ অফার প্রাইসে একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা কটন কাপড়ে পিওর কটনে বুটিক্স থ্রি পিস নিতে চান অফার মূল্যে, তারা কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন। নিত্য নতুন কালারে পাবেন, অনেক সুন্দর, বিভিন্ন স্টাইলে, বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালারে। প্রত্যেকটার সাথে পাঁচ হাতে একটা করে ওড়না আছে। অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে, যেগুলো আগের মূল্য ছিল তেরোশো পঞ্চাশ চোদ্দোশো করে, এগুলো এখন আপনারা কিন্তু নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই থ্রি পিসগুলো। সীমিত সময়ের জন্য যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। পিওর কটন বুটিক্সের থ্রি পিসগুলো পাচ্ছেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার। এই যে দেখেন অনেক সুন্দর। আমি আবারও বলছি, যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে। এখানে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণে অফারে আছে <clears throat> three পিসের কালেকশন। এই যে দেখেন এই আরেকটা, এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। আর সাইজের ব্যাপারে জানতে চাইলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন অন্যগুলো দেখেন অনেক বড় সাইজের, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের, সীমিত সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, এগুলো কোয়ালিটিগুলো ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ে। এগুলো কিন্তু তেরোশো চোদ্দোশো করে সেল করেছে ভাইরা, এখন নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তেরো চোদ্দোশো টাকার ড্রেসগুলো নয়শো পঞ্চাশ টাকায়, খুবই সীমিত সময়ের জন্য, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। আর অন্যগুলো কিন্তু দেখার মতো, দেখেন খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির অন্যগুলো পাচ্ছেন আপনারা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। আজকে এখান থেকে যে কটা থ্রি পিস দিবেন এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। এই যে দেখেন এই আরেকটা, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আপনাদেরকে আজকে যে কটা থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিসের বডিতে কিন্তু কাজ করা থাকবে। কটন কাপড়ের উপর সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন এটাও গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর সাইজের ব্যাপারে জানতে চাইলে অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করে সাইজের ব্যাপারে জেনে আপনারা অর্ডার করতে পারবেন, বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। ভাইরা কিন্তু বলে দিয়েছে। আপনাদের বিস্তারিত কিছু জানতে হলে আপনারা অবশ্যই কিন্তু অনলাইনে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাচ্ছি, নয়শো পঞ্চাশ করে পাচ্ছেন এই থ্রি পিসগুলো, নতুন স্টাইলে নতুন ডিজাইনে পাচ্ছেন এবং ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, যেগুলো প্রাইস ছিল তেরোশো চোদ্দোশো করে, এখন আপনারা নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কোনো ডিফেক্ট নেই, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। ভাই আপনাদের প্রোডাক্টে কি কোনো মানে ডিসকাউন্ট দিয়েছেন কি, কোনো প্রবলেম আছে এরকম কিছু?
না না না।
কোনো প্রবলেম নাই না? আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন যে ওনাদের প্রোডাক্টে কিন্তু কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আপনাদেরকে দিচ্ছে। আপনারা লাগলে চেক করে নেবেন, কোনো প্রবলেম নেই। আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরও লাগলে চেক করে নেবেন, না হয় মার্কেটে এসে সরাসরি দেখে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। ওনারা বলে দিচ্ছে পুরো ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন অফার মূল্যে নয়শো পঞ্চাশ টাকায় এই বুটিক্সের থ্রি পিসগুলো। দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে, দেখেন যার যেটা পছন্দ। এগুলো আগের প্রাইস ছিল তেরোশো চোদ্দোশো টাকা করে, এখন নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতি থাকবে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে প্রচুর পরিমাণে বুটিক্সের থ্রি পিসের কালেকশন আছে, যার যেটা পছন্দ। এই যে দেখেন এক একটা এক এক স্টাইলে। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এই জন্য আমি একটু খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটার সাথে একটা প্যান্ট একটা ওড়না আছে, ওড়নাগুলো পাঁচ হাতি থাকবে। এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ডিসকাউন্ট মানেই যে খারাপ এরকম না। ড্রেসগুলো কিন্তু একেবারে অনেক স্পষ্ট ক্লিয়ার আমি দেখতে পারছি, মানে ফিনিশিং অনেক ভালো এবং ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে ড্রেসগুলো, আপনারা আসলেও দেখতে পাবেন। এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন সব পাঁচ হাতি ওড়না দিয়ে ড্রেসগুলো। এই থ্রি পিসগুলো এখন আপনার অফার মূল্যে নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি করে নিতে পারবেন। যেগুলো প্রাইস ছিল এক সময় তেরোশো চোদ্দোশো টাকা, এগুলো এখন নয়শো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন পিওর কটনের মধ্যে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচ হাতি একটা করে ওড়না আছে, প্রত্যেকটার ওড়না কিন্তু খুলে দেখাচ্ছে ভাইয়া, খুব কষ্ট করছে আপনাদের জন্য। কারণ আপনারা অনলাইনে অনেকেই আছেন যে বিলিভ করতে চান না যে ওড়নাটা কেমন হবে বা ওড়নাটা কি বড়টা বলে আবার ছোটোটা দিয়ে দেয়, এই জন্য কিন্তু উনি কষ্ট করে প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছে আপনাদেরকে, যারা অনলাইনে বিশেষ করে অর্ডার করে নেবেন। আর বেশিরভাগ দেখা যায় ডিসকাউন্টের এই থ্রি পিসগুলো আপনারা অনেকেই অনলাইনে অর্ডার করে নেন, আপনারা একটা দুইটা নেওয়ার জন্য তার মার্কেটে আসা প্রয়োজন পড়ে না, অনলাইনে অর্ডার করে নিয়ে নেয়। সো এই জন্য কিন্তু খুলে দেখাচ্ছে আপনাদের বোঝানোর সুবিধার্থে। প্রত্যেকটার সাথে কিন্তু হুবহু সেম টু সেম ওড়নাগুলো থাকবে, যেগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছে বড় সাইজের। এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ টাকা। সাইজের ব্যাপারে জানতে চাইলে অনলাইনে যোগাযোগ করে সাইজের ব্যাপারে জেনে অর্ডার করতে পারবেন, নো প্রবলেম। আপনারা অনলাইনে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনে যোগাযোগ করবেন। এই যে দেখেন ওড়নাগুলো, এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। আজকে আপনাদেরকে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, যেগুলো কটন বুটিক্সের থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটার কিন্তু গলার নিচে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, আবার স্টোন ওয়ার্ক ছাড়াও আছে, বিভিন্ন স্টাইলে আছে। অনেক সুন্দর থ্রি পিসগুলো। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফার মূল্য চলছে। আপনারা অনেকেই কিন্তু ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসেন, যদি আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসেন, এই মার্কেটে অবশ্যই তিনতলায় আপনারা দি ড্রেস প্লেস শোরুমে চলে আসবেন। এই শোরুমে চলে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো অফার মূল্যে পেয়ে যাবেন। এই দোকানে কিন্তু এখন এই ডিসকাউন্ট অফারে এই থ্রি পিসগুলো পাওয়া যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট অফারে এই থ্রি পিসগুলো সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ভাই অনেক কষ্ট করছে আপনাদের জন্য, প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ ওড়নাগুলো ঠিক আছে বা এগুলোর সাথে মাপ মতো আছে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু মাপ মতো ওড়নাগুলো আছে, পাঁচ হাতি ওড়নাগুলো পেয়ে যাবেন, একদম অ্যাকুরেট মাপে পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে আছে ড্রেসগুলো। নয়শো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আজকে প্রচুর পরিমাণে কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, পছন্দের ড্রেস নিতে পারবেন। এই যে দেখেন যেগুলো প্রাইস ছিল তেরোশো চোদ্দোশো টাকা করে, এখন নয়শো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন আপনারা ইস্টার্ন প্লাজা থেকে। অনেক সুন্দর দেখেন থ্রি পিসগুলো, এগুলো হাতে নিলে বা কোয়ালিটি ধরলে আপনারা বুঝতে পারবেন। আসলে ভিডিওতে বোঝানো সম্ভব না আমার, এবং আমি বললেও আপনাদের হয়তো বিলিভ হবে না। আপনারা অবশ্যই মার্কেটে এসে এই দোকানটা একটু ভিজিট করবেন কাইন্ডলি।
যারা একটু ভালো কোয়ালিটির পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন বুটিক্সে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন অফার মূল্যে নশো পঞ্চাশ টাকায়। কোয়ালিটি ধরলেই আপনারা বুঝতে পারবেন। আর যদি আপনারা অনলাইন অর্ডার করেন, আপনাদের যখন হাতে চলে যাবে ড্রেসগুলো, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে প্রাইস অনুযায়ী। তেরোশো চোদ্দোশো টাকার ড্রেসগুলো আপনারা কিন্তু নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে, দি ড্রেস প্লেস থেকে। খুব সুন্দর দেখেন, এই যে আরেকটা দেখেন, এক একটা এক এক স্টাইলে, বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। প্রত্যেকটার ওড়না কিন্তু খুলে দেখাচ্ছে, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটার ওড়না বড় সাইজে, নয়শো পঞ্চাশ করে অফার মূল্য থাকবে। যেগুলো প্রাইস ছিল এক সময় তেরোশো চোদ্দোশো টাকা করে, সেগুলো কিন্তু এখন নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে দেখেন থ্রি পিসগুলো দেখেন অনেক সুন্দর, কাপড়গুলো ধরলেই বুঝবেন আপনারা। এগুলো অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ করে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, যেটার সাথে যে ওড়না সেটাই কিন্তু দেওয়া হয়েছে, কোনো ওড়না চেঞ্জ থাকবে না, সম্পূর্ণ ম্যাচিং থাকবে এবং ড্রেসগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। আচ্ছা, এটা লাস্ট ওয়ান ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথা থেকে কীভাবে অফার মূল্যে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান বা এই ড্রেসগুলো আপনারা মানে অনলাইন ছাড়া সরাসরি নিতে চান অফার প্রাইসে, তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনার দি ড্রেস প্লেস শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই নাইন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।